ও আচ্ছা, জিজ্ঞাসা করে যেটা বুঝলাম, এটা নাকি বড়টা মোষ বলি হয় আর ওইদিকেরটা ছাগ বলি হয়, তাই জন্য এটা বড়। দেখো এই যে শেয়ালটা, শেয়ালটা কিন্তু আলাদাভাবে তৈরি করা কাঠামো দিয়ে, কত বড়। মুন্ডমালাটাও কিন্তু কত বড় দেখো। মায়ের যে মূর্তিটা দেখো কত সুন্দর, সব কিন্তু সোনা লাগানো রয়েছে, মুকুটটা সোনা রয়েছে, হাতের সাজসজ্জা হার সব কিন্তু সোনার, পুরো কিন্তু বড়মার মতো। হ্যালো হাই, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ হচ্ছে 20 অক্টোবর সোমবার, আর আজকে হচ্ছে দীপাবলি প্লাস হচ্ছে আমাদের শ্যামা মায়ের পূজা। তো আমাদের এখানে পূজার মধ্যে শিয়াখালাতে একটি পূজা হয়, যেটা হচ্ছে তোমার কবিরাজ বাড়ির প্লাস হচ্ছে কামার বাড়ির পূজা হয়, যেটি কিন্তু কবিরাজ বাড়ির 500 বছর আগেকার পূজা। সেই জায়গায় আজকে যাব। আর এখান থেকে যাব হচ্ছে আমি বাইকে, যা কিন্তু তোমার গাড়ি করেও যাওয়া যায়, ট্রেনেও আসা যায়। আর ট্রেনে কিভাবে আসা যায়, ট্রেনে হচ্ছে তোমার প্রথমে আসতে হবে, তোমাদের যদি বারুইপাড়া দিয়ে আসো তাহলে কিন্তু বারুইপাড়া স্টেশন থেকে তোমাদেরকে আসতে হবে হচ্ছে শিয়াখালা, আর শিয়াখালায় অটো করে চলে আসতে পারবে। তো আর শিয়াখালায় কবিরাজবাড়ি বললেই কিন্তু দেখিয়ে দেবে। আর আরেকটা যেতে পারো তোমরা কিন্তু আরামবাগ, যদি আরামবাগের যে বাসের রুট, সেই যদি রুট ধরে আসো তাহলে কিন্তু শিয়াখালায় নামতে হবে। আর তোমাদের ওই শিয়াখালা থেকেই কবিরাজবাড়ি চলে যাওয়া যাবে। আর যদি আরেকটা রুট দিয়ে যাওয়া যায়, যেটা হচ্ছে আমাদের নালিকুল স্টেশনে নেমে তোমরা কিন্তু টোটো বা অটো করেও কিন্তু এই শিয়াখালা কবিরাজবাড়ি আসতে পারবে। আর কামারবাড়িটা কিন্তু ওই শিয়াখালা রোডের মধ্যেই, ইলিপুরের মধ্যেই পড়ে। তো চলো এখান থেকে আমি হচ্ছে বাইকে যাব। তো চলো ব্লগটি এখান থেকে শুরু করা যাক।
এটা হচ্ছে কামার বাড়ির পূজা। আর কামার বাড়ির কিন্তু এখানে একটা ঠাকুর আসছে দেখো। এইটা হচ্ছে রাস্তায়, ইলিপুর রাস্তার মধ্যে একদম পড়বে। এটা হচ্ছে প্রথম পূজা কামার বাড়ির। তো এই পূজাটা এখন দেখাবো না, আমরা দেখাবো এই কবিরাজ বাড়িটা, তারপরে কিন্তু তোমাদের কামার বাড়ির পূজাটা দেখাবো।
চলে এসছি এখন যে কবিরাজ বাড়ির যে পুজো সেখানে, যা কিন্তু 500 বছর আগেকার পুজো। যেটা রাস্তায় আস্তে আস্তে দেখলাম বা দেখালাম তোমাদের, সেটা হচ্ছে তোমার কামারবাড়ির পুজো, যা কিন্তু যাওয়ার পথে দেখাবো। এখন এই কবিরাজ বাড়িটা দেখিয়ে দিই। আর চলো তোমার চলে এসছি এখন কবিরাজ বাড়িতে। এইটা হচ্ছে কবিরাজ বাড়ির, যা কিন্তু 500 বছর আগে পুজো। এই হচ্ছে গেট দেখো, আর সামনে কিন্তু এদিকে প্রচুর মেলার দোকান বসছে, খাবার দাবার সমস্ত কিছু আছে। এই যে দেখো, আর এই আমরা গাড়ি রাখলাম, দেখে এবার যাবো ভিতর দিকে। এই যে দেখো চলে এসেছি এখন।
আগে তোমাদেরকে এখানের যে ব্যঞ্জটা বাজছে সেইটার একটু দৃশ্যটা দেখিয়ে দিই, নাচানাচি হচ্ছে, তারপরে কিন্তু তোমাদের প্রতিমাটা ঠাকুরটা দেখাবো, সমস্ত কিছু আপডেট দেবো। চলো।
এখানে ধূপ বাতি দেওয়ার জন্য।
দর্শক বন্ধুরা, এই দেখো, এই হচ্ছে মাতৃ প্রতিমা, যা কিন্তু অসম্ভব সুন্দর মুখমণ্ডল। আর এই যে ঠাকুরটি আছে, ঠাকুরটি কিন্তু অ্যাকচুয়ালি পুরো যে বড় মা যে আছে নৈহাটির, সেরকমই আদলে তৈরি করা মুখমণ্ডলটা লাগছে। আর দেখো কত ফুল মালা দিয়ে এবং সমস্ত কিছু দিয়ে মাকে সাজানো হয়েছে। এবং এদিকে পূজার জন্য কিন্তু পুরোহিত তৈরি করছে, এখন প্রস্তুতি নিচ্ছে। মায়ের পিছনে এই মন্দিরের দিকে মন্দিরে শিব, দুর্গা, কালী এবং এমনি দুর্গা মাতার ছবি রয়েছে।
একটা শিবের মন্দির আছে, দেখো হাজার হাজার লোক আসছে।
এখানে কিন্তু প্রতি বছর প্রায় হাজার হাজার মানুষজন, যাত্রী, এখানে দর্শকরা আসে, মায়ের কাছে মনস্কামনা করে, মায়ের কাছে প্রার্থনা করে। প্রচুর দর্শকরা আসে এখানে।
মায়ের যে মূর্তিটা দেখো কত সুন্দর, সব কিন্তু সোনা লাগানো রয়েছে, মুকুটটা সোনা রয়েছে, হাতের সাজসজ্জা, হার সব কিন্তু সোনার, পুরো কিন্তু বড়মার মতো। এখন পুজো হবে তাই জন্য কিন্তু মায়ের পাথরটা নিয়ে যাচ্ছে।
দেখো এই যে শেয়ালটা, শেয়ালটা কিন্তু আলাদাভাবে তৈরি করা কাঠামো দিয়ে, কত বড়। মুন্ডমালাটাও কিন্তু কত বড় দেখো। কিন্তু সন্দেশ বিক্রি হচ্ছে দেখো, এই জায়গা থেকে তোমরা কিনে পুজো দিতে পারবে। এখানে কিন্তু দুটো হাড়িকাঠ রয়েছে দেখো, মানে এখানে পাঁঠা বলি হয়। ও আচ্ছা, জিজ্ঞাসা করে যেটা বুঝলাম এটা নাকি বড়টা মোষ বলি হয় আর ওইদিকেরটা ছাগ বলি হয়, তাই জন্য এটা বড়। এই যে মাঠটা পুরো দেখতে পাচ্ছ, এই মাঠটাতে কিন্তু পুরোটাই মেলা বসে, খাবার দাবারের দোকানে বসে। সন্দেশ দিয়ে যে পুজো দেবে এখান থেকে তোমার কুপন নিতে হবে দিয়ে। এই পুজোটা কিন্তু প্রায় 500 বছর আগেকার পুজো, আমি যদি ভুল না হয় তাহলে কিন্তু তোমরা ঠিক করে দেবে যদি ভুল হয়। মন্দিরেতে যে এই স্ট্যাচুগুলো দেখতে পাচ্ছ, এই যে গ্রহগুলো, এগুলো হচ্ছে সব 9টা গ্রহ।
বন্ধুরা, এখন যাচ্ছে হচ্ছে সেই কামার বাড়ির যে পূজাটি হয়ে থাকে সেই পূজা প্রাঙ্গণের কাছে, এই মণ্ডপের কাছে চলে এসেছি, একদম যেখানে এই বড় করে প্যান্ডেল করা রয়েছে দেখো। আর এখানের মধ্যেই হচ্ছে তোমার ঠাকুরটি আছে, ওই যে সামনে প্যান্ডেল দেখতে পাচ্ছ, মানুষজন ভিড় করে আছে ওই জায়গায়। বন্ধুরা, এই হচ্ছে মাতৃ প্রতিমা, যা কিন্তু ওই যে কবিরাজ বাড়ির মতো সেরকম নয়, এটা কিন্তু শ্যামাকালী দেখতে পাচ্ছ, এটা কিন্তু বেশ ছোটোখাটোর মধ্যে কিন্তু তৈরি করা। আর এই ঠাকুরটি কিন্তু এই মন্দিরের মধ্যেই তৈরি করা হয়। আর এখানেও কিন্তু পূজার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। এখানেও কিন্তু কবিরাজ বাড়ির মতো এই কামার বাড়িতেও কিন্তু হাজার হাজার যাত্রী দর্শক আছে। আর এই যে কবিরাজ বাড়ি এবং কামার বাড়ির যে দুটি পূজা তো দেখাচ্ছি তোমাদেরকে, এগুলো কিন্তু আগের দিন পূজা হয়ে তার পরের দিনই কিন্তু মানে অমাবস্যার দিন যেদিন কালী পুজো তার পরের দিনই কিন্তু বিসর্জন হয়ে যায়।
এটা হচ্ছে তোমার কামার বাড়ির যে পাঁঠা বলি সেইটা, এই যে বড় বড় পাঁঠা।